আমাদের এই ভিডিওটা যে share দিবে এবং সেই শেয়ারের স্ক্রিনশট এই ভিডিওর কমেন্ট বক্সে সেন্ড করবে, তাদের একটা লিস্ট করা হবে। সেই লিস্ট নিয়ে একটা ড্রর আয়োজন করা হবে, যে ড্রতে প্রথম পুরস্কার থাকবে একটা হেডফোন এবং দ্বিতীয় পুরস্কার থাকবে একটা মাউস।
ভাইয়া, আপনি তো ব্যবসায় নতুন, আর আপনি কম্পিউটার সম্পর্কে কি জানেন আর কিভাবে এটা সেল করবেন?
ভাই, ব্যবসায় আমি নতুন হতে পারি, কিন্তু এই ব্যাপারে আমার কিন্তু অনেক অভিজ্ঞতা রয়েছে। আমি কম্পিউটার সায়েন্সের উপরে চায়নাতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কোর্স করেছি, ব্যাচেলর করেছি পাঁচ বছরের, আর বর্তমানে বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে আমি rajshahi ইউনিভার্সিটিতে মাস্টার্স করতেছি। কাজেই আমার ব্যবসা নতুন হলেও আমার ব্যবসায়িক পলিসি এবং প্রোডাক্ট আইডিয়া অনেক ভালো আছে।
ভাই, উল্লাপাড়ায় এত দোকান থাকতে মানুষ কেন আপনার দোকানে আসবে?
উল্লাপাড়াতে অনেক দোকান থাকতে পারে ভাই, কিন্তু চায়না থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়ে আসা আমার মতো শুধুমাত্র আমিই আছি। আমার কাছে কাস্টমার আসলে আর যাই পাক, সঠিক পরামর্শটা পাবে, আর সঠিক পরামর্শটা কম্পিউটারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্যই কাস্টমার আমার কাছেই আসবে।
ভাই সবই ঠিক আছে, কিন্তু আপনি উল্লাপাড়ার মাঝে এত সুন্দর একটা ডেকোরেশন করে দোকান দিছেন, আপনার এই জায়গায় তো আসতেই ভয় লাগে। আপনি তো মনে হয় প্রোডাক্টের দাম অনেক রাখবেন।
ভাই, প্রোডাক্টের দামের কথা আর কি বলবো, এই শোরুমটা হচ্ছে আমার নিজস্ব জায়গাতে করা। আমার বাবা ভাই ডক্টর, ওনারা নিচে প্র্যাকটিস করে। এই সম্পূর্ণ বিল্ডিংটা হচ্ছে আমার নিজের। আমার এখানে কোনো অ্যাডভান্স লাগে নাই, কোনো ভাড়া দেওয়া লাগে না, ইনফ্যাক্ট আমার কোনো কর্মচারী বিলও নাই। কাজেই আমি যতটুকু সাশ্রয় দিতে পারবো অন্য কোনো দোকানদারের পক্ষে সেটা সম্ভব না।
যাক, তাহলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইয়া, আমাদের তো সবার এক একজনের এক এক রকম চাহিদা, আপনি কি সবার চাহিদা পূরণ করতে পারবেন?
ভাই, যেমন আমার কম্পিউটার এবং কম্পিউটারের জিনিসপত্র লাগবে।
আমার তো আপনার ক্যামেরার শখ আছে, ক্যামেরার অ্যাক্সেসরি সহ আপনি সব কিছু দিতে পারবেন?
আর আমার তো বাসা বাড়ির জন্য সিসি ক্যামেরা, রাউটার এগুলো দরকার।
তোমরা একদম সঠিক জায়গায় আসছো ভাই, তোমাদের সকল চাহিদা ইনশাআল্লাহ পূরণ করতে পারবো। আসো তোমাদের দেখাই। আমার এখানে কম্পিউটারের সকল প্রকারের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল। এইখানে ইন্টেলের সেকেন্ড জেনারেশন থেকে শুরু করে চোদ্দো জেনারেশন, এএমডির এম ফোর, এম ফাইভ সহ সকল প্রকারের ডিডিআর ফোর, ডিডিআর ফাইভের র্যাম এবং কম্পিউটারের সকল প্রকারের হান্ড্রেড হার্জের মনিটর আমার কাছে অ্যাভেলেবেল। এই দেখো ভাই, এইখানে আমার সকল প্রকারের ক্যামেরা অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল। আমার এইখানে ডিএসএলআর, গোপ্রো, অ্যাকশন ক্যামেরা যেটাকে বলে, সেই সাথে spy camera, wireless microphone, wired microphone, video light, video tripod, সকল প্রকার ভিডিও অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল। তো এই হচ্ছে আমার সিসি ক্যামেরা গ্যালারি। এইখানে সকল প্রকারের সিসি ক্যামেরা অ্যাভেলেবেল। তো এইখানে আমাদের হিকভিশন, ইউনিভিউ, ডাহুয়া সকল প্রকারের ইনডোর আউটডোর ক্যামেরা অ্যাভেলেবেল। সেই সাথে আমার এইখানে হিউজ পরিমাণে অনু রয়েছে এবং রাউটারের বিশাল কালেকশন। আমার এখানে নেটিস, Tenda, T P link, single band, dual band, gigabit সহ ওয়াইফাই রাউটারের যাবতীয় পার্টসপাতি আমার এখানে অ্যাভেলেবেল। সেই সাথে আমার এখানে কিন্তু অপটিক্যাল ফাইবার, তারপরে হচ্ছে ক্যাট সিক্সের যে কেবল, সে সমস্ত কিছু আমার এখানে অ্যাভেলেবেল।
উল্লাপাড়ার মতো এত বড় জায়গায় কাস্টমার এত দোকান রেখে কেন আপনার দোকানে আসবে?
আমার দোকানে আসার অনেকগুলো কারণ রয়েছে। উল্লাপাড়াতে যতগুলো দোকান রয়েছে, কাস্টমার এসে সকল দোকান যাচাই করে আমার কাছে আসলে সকল দোকানের থেকে পাঁচশো এক হাজার হলেও আমি পার পিসিতে কম রাখবো। সেই সাথে আমার এখানে সকল প্রকার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন। এছাড়াও আমার এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের ডিসকাউন্ট চলে, সেই ডিসকাউন্ট চলাকালীন সময় থাকবে বিশাল মূল্য ছাড়। এই সমস্ত কারণে ক্লায়েন্ট আমার কাছেই আসবে। এছাড়াও আমার এইখানে সকল প্রকারের ইলেকট্রনিক প্রোডাক্ট অ্যাভেলেবেল। এর মধ্যে যদি এরকম কোনো প্রোডাক্ট থাকে যেগুলো হচ্ছে সচরাচর আমাদের স্টকে রাখা পসিবল হয় না, যেগুলো ঢাকা থেকে বা বাইরে থেকে পারচেস করতে হয়, এ ধরনের কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে অথবা আমার সরাসরি আমার স্টোরে আসলে আপনাদের খরচ বাদে, অর্থাৎ ঢাকা যাইতে আসতে যে খরচ, সেই সকল খরচ বাদে শুধুমাত্র পণ্যের দামে আপনার হাতে পণ্যটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের হাইপারটেকের অ্যাড্রেস হচ্ছে উল্লাপাড়া তেতুলতলা সিএনজি স্ট্যান্ডের পশ্চিম পাশে নুরজাহান ডেন্টাল ক্লিনিক এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দ্বিতীয় তলাতে। হাইপারটেকে আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।